আসসালামু আলাইকুম। যারা ভূমি জরিপের অরিজিনাল মৌজা ম্যাপ বা নকশা খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে আপনারা সিএস, আরএস, এসএ, বিএস বা বিআরএস এবং সিটি জরিপের নকশা পাবেন। এগুলো অরিজিনাল ম্যাপ, মেন নকশা অথবা সফট কপি উভয় আমার কাছ থেকে নিতে পারবেন। আর যে সকল নকশা মিসিং ফাইল যারা কেউ কোথা থেকে সংগ্রহ করতে পারতেছেন না, সেগুলো আমি ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই দেখবেন যে অনলাইনে নকশা বিক্রি করে, কিন্তু এরকম নকশা দিতে পারে না আপনাদেরকে। এগুলো আমি সংগ্রহ করে দিতে পারি। যেখানে আজকে যে ম্যাপগুলো দেখতেছেন, এই ম্যাপটা কারো কাছে নেই, কিন্তু আমি এটা ভূমি অফিস থেকে সংগ্রহ করেছি। যে এটা এক নম্বর সিট। আজকে এগুলো সব অর্ডার পেয়েছি, এগুলো একটু পরে এখন সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি দেব। আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন প্রতিনিয়ত এগুলো ডেলিভারি দিয়েছি আমি। এটি দুই মাসের ভিতরে এগুলো সব ডেলিভারি হয়েছে। এরকম যারা আমার কাছ থেকে নকশা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আবার ল্যামিনেটিং করে ডেলিভারি দিয়ে, যে এগুলো ল্যামিনেটিং করা, এটি আজকে সব অর্ডার পেয়েছি, এগুলো একটু পরে এখন ডেলিভারি দেব। তো যারা নকশা খুঁজতেছেন, যে সকল নকশা আপনারা কোথাও পান না, সফট কপি অথবা মেন কপি, মেন নকশা অথবা সফট কপি, সে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো নকশা আমি সংগ্রহ করে দিতে পারি। ধন্যবাদ।